তার আর অভাব কিসের? হ্যাঁ, যার কাছে এই তকাত আছে তার আর অভাব কিসের? আরে কালকের আগের দিন, কালকে কালকে রাতের আগের রাত মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়া শহরে। তো যেই মাদ্রাসায় বসছি এক আজীব লেখা পাইলাম, বলতেছে মৃত্যু থেকে বাঁচার কতই না চেষ্টা তুমি করো, লেকিন শেষ তক তুমি বাঁচতে পারবা না মৃত্যু থেকে, লেকিন জাহান্নাম থেকে বাঁচা কতই না সহজ, লেকিন তুমি বাঁচার চেষ্টা করো না। কি কইছে বলেন? মৃত্যু থেকে বাঁচা সহজ না কঠিন? শুধু কঠিন, শুধু ইম্পসিবল না মোস্ট ইম্পসিবল? আরে নেক্সট মোস্ট ইম্পসিবল কি? শুধু পৃথিবীতে একটাই অসম্ভব, মৃত্যু থেকে বাঁচা। বলেন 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 বলেন, কি বলছি বলেন? আর পৃথিবীতে সবচেয়ে সহজ জাহান্নাম থেকে বাঁচা। সুবহানাল্লাহ বলেন। আর সেই মৃত্যু থেকে বাঁচার জন্য সে চেষ্টা করে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আইসিইউতে, বুঝেন না? অথচ এখান থেকে তুমি বাঁচতে পারবে না। বলেন কি বলছি? স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি ব্যয় করো, মৃত্যু থেকে বাঁচার জন্য পারবে না। অথচ কোনো মসজিদে, কোনো মাদ্রাসায়, কোনো কোনো মুজাহিদকে, কোনো আল্লাহওয়ালাকে আল্লাহর কলিজা থেকে এক টাকা দিয়ে দাও, হইতে পারে জাহান্নাম থেকে মুক্তি। কি বুঝলাম, কি কইল বুঝলেন না? রাসূল সাহাবাদের মেয়েদেরকে ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতু কুন্না আকসারা কুন্না মিন আহলিন নার। আল্লাহর নবী বলেন, হে মেয়েরা সাদাকা করো, আমি তোমাদেরকে দেখছি তোমাদের অধিকাংশ জাহান্নামী। উরিতু কুন্না আকসারা কুন্না মিন আহলিন নার, আমাকে দেখানো হয়েছে তোমাদের অধিকাংশ জাহান্নামী, অতএব জাহান্নাম থেকে বাঁচার জন্য তাসাদ্দাকনা, সাদাকা করো। ওয়ালাউ বিশিক্কি তামারিন, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও একটা খেজুরের ছিলকা দিয়ে হলেও। কি বুঝলেন? বুঝেন কি বুঝছেন? হ্যাঁ হ্যাঁ বলেন না। সাদাকা কি জাহান্নাম থেকে? আর কোটি কোটি ডলার দিয়ে দাও, মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ আছে? লেকিন মৃত্যু থেকে বাঁচার জন্য কত টাকা খরচ করতে রাজি? এবার জাহান্নাম থেকে বাঁচার জন্য এখন ব্যাগ পাঠায় না, দুই টাকা দিব, আমার এটা বুঝে ধরে না, দুই টাকা কেমনে দেয় ব্যাগের মধ্যে। হ্যাঁ ওই বেটার নাই, ভিন্ন কথা। কি একটা চা এখন দুই টাকা দিয়ে পাওয়া যায়, পান আধা কিলো পান পাওয়া যাবে দুই টাকা দিয়ে, সুপারি সাতশো টাকা কিলো। বাংলাদেশের ইতিহাসে বলে সুপারি এত দাম কখনো আর হয় নাই। আমি কি আল্লাহ এর জন্য সাত হাজার হয়ে যায়, যেমন এই সৈদ্যানার কেউ আর না খায়। আর বেশি হলে তো আমগো লাভ, বাঞ্ছানগর বাসীর লাভ, ঘরে ঘরে সুপারি। পারাল দেখেন না, তাসাদ্দাক না। এই জন্য হাল্লাকা মিন সাদাকাত তাখফিন, হ্যাঁ নাকি তুখফিন না তাখফিন, খাফিয়া তুখফা, হাল্লাকা মিন সাদাকাতিন তুখফা, আছে কি তোমার কোনো গোপন সাদাকা? হাল্লাকা সিররুন বাইনাকা ওয়া বাইনাল্লাহ, এটা ওমরের গায়ে শুনছস? হ্যাঁ আমার ছেলেটা গায়ে দেখ ইউটিউব। হাল্লাকা সাদাকাতুন তাখফা, আছে কি কি গোপন কোনো সাদাকা যেটা মা বাইনাকা ওয়া বাইনাল্লাহ, যেটা তুমি আর তোমার রব জানে, আর পৃথিবীর কেউ জানে না। ইস, আর কি মজা। গোপন থেকে গোপনে সাদাকা করবেন, যেন ডান হাতে দিবা বাম হাত যেন না জানে। তাআলা তাআলামা শিমালু, তোমার বাম হাত যেন না জানে, এমন গোপন থেকে গোপন সাদাকা তুলে দাও। চুপে চুপে মাদ্রাসায় এসে এসে চালের বস্তা দিয়ে দাও, জাহান্নাম থেকে বাঁচাও। কি বলছি বলেন? গোপন থেকে গোপনে সাদাকা দিয়ে দাও, জাহান্নাম থেকে বাঁচাও। মাশাআল্লাহ, বাচ্চারা ব্যাগ নিয়ে এসছে। গোপন থেকে গোপন সাদাকা দাও, জাহান্নাম থেকে বাঁচাও। এখন মারহাবা দিলে পাঁচ হাজার টাকা, গোপনে দিলে পাঁচ টাকা। বলেন বাস্তব না? হ্যাঁ, হাসা না মিশা? এখন হাসা, বলে বাপ, মারহাবা দিলে পাঁচ হাজার। আর হুজুরে সোনার মদিনায় বুঝাই দেয়, দানের খবর সোনার মদিনায় বুঝাই দাও। এই শব্দ হুজুরে কই পাইলো? আল্লাহ কইতে পারে। এই দানের খবর সোনার মদিনায় বুঝাই তো কীর্ত। আমি তো দান করার সঙ্গে সঙ্গে এটা সোনার মদিনা হইয়া আর শাজিম হইয়া জান্নাতে পৌঁছে গেছে। হুজুরে কল লাগালে অপেক্ষা করতেছে এটা। আর হুজুরে এক কথা সত্তর হাজার বার কর, দানের খবর সোনার মদিনায় পৌঁছাই দাও। কি হয়? এজন্য আল্লাহু আকবার কবীরা, ইয়াকিন বানান, ইয়াকিন বানান, ইয়াকিন বানান, ইয়াকিন বানান। ইমানকে পুমাতে তোমার ইমানকে খাঁটি করো। কন না, পরেরটা কন।
তোমার ইমানকে খাঁটি কর, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। আরে কি জাওয়ামিউল কালিম রে, হ্যাঁ কি কথাটা না রাসূল বলল রে। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। একজনের সত্তর কোটি বার কালিমায়ে তয়্যিবা হইতে পারে, আরেকজনের একবার তার চেয়েও শ্রেষ্ঠ হইতে পারে না, পারে না? কি এটা এত, এটাই নাই, উল্টা সিধা লাগে গেছে। আখলিস দীনাক বলেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু। তোমার ইমানকে খাঁটি করো, বলেন তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। দিলটাকে খালি করো, দিলটাকে খালি করো, দিলটাকে খালি করো, দিলটাকে আল্লাহর জন্য খালি করো। হ্যাঁ এই জোবান দেখ, এক নাম্বার হলো তাখলিয়া, তাখলিয়া বলো তাখলিয়া। দুই নাম্বার হলো তাজকিয়া, তিন নাম্বার হলো তামলিয়া। এই বলো কি বলছি? তামলিয়া। এক নাম্বার হলো আগে দুধের মধ্যে বর্তন, দুধ বর্তন পাতিলের মধ্যে দুধ রাখবা। এক নম্বরে হলো তাখলিয়া, আগে যেটা আছে এটা ফেলে দাও, আগে যেটা আছে এটা ফেলে দাও। দুই নম্বর হলো তাজকিয়া, এটা ভালো করে মাজো, ভালো করে মাজো। তিন নম্বর হলো তামলিয়া, এবার দুধ দিয়ে ভরে দাও। কি বলেন? এখন আমগোটার কি অবস্থা? হ্যাঁ, আমগোটা নষ্টের মধ্যে ডালি দিছি, গত দশ দিন আগের ভাতের ফাইলের মধ্যে নতুন দুধ ডালি দিছি, দুধে ওখানে পয়রাই আমি নাই। বলেন না বাস্তব না বাস্তব? দুধ ওই পাতিলে যায় আর সঙ্গে সঙ্গে কি কয় নষ্ট, দুধ সঙ্গে সঙ্গে ছড়িয়ে গেছে। কিনলে নষ্ট হয়েছে দুধটা, নষ্টের ভিতরে পচা পাতিলে ঢালছে। এজন্য আগে কি বলে, এই যা আছে ফেলে দে। দুই নাম্বার এটা ভালো করে পরিষ্কার কর। তিন নাম্বার এবার ভরে দে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কে জানে আল্লাহর কাছে তিন বর্ণ এত দামি কেন? লাম আলিফ হা, বলেন এই তিনটা হরফ আল্লাহর কাছে এত মজা কেন? নিজের নাম ডাকছে এই তিনটা দিয়া, কালেমায়ে তৈয়বা লিখছে তিনটা দিয়া।
নিজের নাম রাখছে কয়টা দিয়া? কি কি? আলিফ লাম হা আর লা ইলাহা ইল্লাল্লাহ। আর কোন হরফ আছে? হ্যাঁ? কে জানে লার মধ্যে রব কি পরিমাণ শক্তি রেখে দিয়েছে। লার তলোয়ার দিয়ে সমস্ত গায়রুল্লাহকে জবে করে দে, লার তলোয়ার দিয়ে সমস্ত গায়রুল্লাহকে উফরে ফেল, লার তলোয়ার দিয়ে লার খন্তি দিয়ে সমস্ত গায়রুল্লাহকে দিল থেকে উফরে ফেলো। হ্যাঁ, লা লা দিয়ে সব বের করে দাও। হায় রে, হযরত নানুপুরি কেমনে পড়ছিল কালেমায়ে তৈয়বা? হযরত নানুপুরি কালেমায়ে তৈয়বা, হ্যাঁ নানুপুরি কালেমায়ে তৈয়বা। তোরা তো বেশি বুঝোস না। নানুপুর মাদ্রাসায় মাহফিলের সময় গোডাউনের জিম্মাদার থাকতে হয়। চালের গোডাউনে কেউ, আলুর গোডাউনে কেউ জিম্মাদার আছে। তা আমারে দিছে জিম্মাদারি কোথায়? চালের গোডাউনে। তো হাজার হাজার টনে টনে চাল, তো ওখান থেকে বাবুর্চিরা নিতে থাকে। এই এই ফরিক দশ বস্তা আমরা লিখে রাখি, শুধু এক নম্বর দুই নম্বর তিন নম্বর দিয়ে লিখে রাখি। এই এখানে দশ বস্তা, এখানে বিশ বস্তা। আমরা এই কাজের জিম্মাদারি ছিল আমার। এখান থেকে উঠা যায় না, এমন এক অবস্থা, অর্থাৎ চব্বিশ ঘন্টা ডিউটি। লেকিন হযরত নানুপুরি বয়ান শুরু করে দিছে ফজরের পরে। কিসের আবার ডিউটি মিউটি, অত তো ডিউটি কথা পর যেই শুরু করলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার মন চায় হুজুরের মতো করে শোনাই আপনাকে। হায় রে, যে যেখানে আছে দৌড়। আরে বস্তি বাবুর্চি তো দৌড়, বুঝেন নাই? আরে মানে কেমন কেমন যেন হয়েছে। এটার উদাহরণ কি দিয়ে দিবেন আপনি? যে যেখানে আছে দৌড়, আইসা মাঠে হাজির, যে যে অবস্থা আছে এই অবস্থা বসে গেছে। এটা কি? এটা এদের এদের ডাক কেমন ছিল? হ্যাঁ, কেউ জামা ছেড়ে ফেলতেছে, কেউ বেহুশ হয়ে গেছে, কেউ লাফাইতেছে, কেউ দৌড় দিতেছে, কেউ পুকুরে পড়ে যেতেছে। এই আয়াতের পরে আর কোনো শব্দ হুজুরের নাই। কি করবে হুজুর? এভাবে খামোশ হয়ে গেছে। পিছন দিয়ে হযরত মাওলানা জমিরুদ্দিন দশ মিনিট পনেরো মিনিট হয়ে গেছে, মানুষ তো পাগল সব। হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমাতুল্লাহ আয়েশা, ইয়া রাব্বি সাল্লিম, ইয়া সাল্লিম। হুজুরে মাইক ধরছে, নানুপুরি রহমতুল্লাহ আলাইহি সুলতান আহমদ নানুপুরি আস্তে উঠে গিয়ে হুজুরকে নিয়ে দরজা ঢুকে তালা মারি দিছে, বাইরে লাগাই দিছে। হুজুরে হুজুর রুমের কাছে গা জমিরুদ্দিন সাহেব বয়ান শুরু করছে, বাস মজলিস শান্ত হয়ে গেছে, মজলিস হুশে ফিরে আসছে। আচ্ছা, কি ছিল এই মানুষগুলো? এদের সাথে এদের মালিকের সম্পর্ক কেমন ছিল? তো সাড়ে চোদ্দশো বছর পরের মানুষগুলো যদি এমন থাকে, তো ওই সাহাবা ইকরাম রসুলকে দেখে কেমন করছে? কেন ছাড়ছে সমস্ত বিবি, সমস্ত বাচ্চা, পৃথিবী সব ছাড়া দিছে কেন? একজনকে দেখছে তো কেমন দেখছে? কি হয়? নষ্ট হয়েছি আমরা, নষ্ট হয়েছি কি কি পরিমাণ নষ্ট হয়েছি বলে? আমি কি পরিমাণ নষ্ট হয়েছি? আমি আওয়াজ দিতেছি, আমার পঞ্চাশ গজের মানুষগুলো আসার কি নাই, অনুভূতি কারো নাই। কি এরা নষ্ট হয়েছে না আমি নষ্ট হয়েছি? আমি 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 কি হয়তো বা এই মানুষের কোনো ওস্তাদও এখন বয়ান শোনে না, এখন ঘুরে আমার আমি যে নষ্ট এর লেগে।